আমি যদিও অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের জীবনযাপনের উপরে ভ্লগ বানাই, কিন্তু আমার ভ্লগগুলোতে গেলে কমেন্ট সেকশানে যে বিষয়টা সম্পর্কে লোকে বেশি জানতে চায়, কমেন্ট বেশি থাকে, সেটা হলো visa রিলেটেড। অর্থাৎ কিভাবে অস্ট্রেলিয়াতে যাওয়া যাবে, কিভাবে অস্ট্রেলিয়ার ভিসা পাওয়া যাবে। অনেকের কাছেই অস্ট্রেলিয়া একটা স্বপ্ন, অনেকেই এই সুন্দর দেশটা, এই উন্নত দেশে আসতে চায়, থাকতে চায়। তো এরকমও অনেকে কমেন্ট করে, বিশেষ করে যারা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া কিংবা সিঙ্গাপুরে কাজের সূত্রে থাকে, তারা অনেকেই বলে সেই সমস্ত দেশে তারা খুবই খারাপ অবস্থায় রয়েছে, তো তারা অস্ট্রেলিয়াতে আসতে চায় অবৈধ পথে, জলপথে। অর্থাৎ কেউ যদি ডাঙ্কি রুটে অস্ট্রেলিয়াতে আসতে চায়, সেটা কতটা বিপজ্জনক, আদৌ কি সেই পথে এসে পাকাপাকি হওয়া যায়, বৈধ হওয়া যায় অস্ট্রেলিয়াতে? রিসেন্টলি সেই রিলেটেড একটা ঘটনাও ঘটেছে অস্ট্রেলিয়াতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব এবং সাথে এটা কতটা কি বিপজ্জনক সেটাও কিন্তু শেয়ার করতে চলেছি। জানতে চাইলে সঙ্গে থাকো। বর্তমানকালে বিশেষ করে অনুন্নত দেশ এবং উন্নয়নশীল দেশগুলিতে প্রচুর এজেন্সি গড়ে উঠেছে, যারা বিদেশে আইনি পথে এমনকি বেআইনি পথে লোক পাঠায়। অনেক এজেন্ট আছে যারা মোটা টাকা, মানে তিরিশ চল্লিশ এমনকি ষাট সত্তর লাখ টাকার বিনিময়ে America, Canada, Europe, Australia, New Zealand, মানে পৃথিবীর প্রায় সমস্ত উন্নত দেশগুলিতে যাবার প্রতিশ্রুতি দেয়। সহজে তারা visa করিয়ে দেয়। কখনো বলে সেই উন্নত দেশে তাদের লোক বা বন্ধু জানাশোনা আছে, আত্মীয় আছে, সেখানকার কোম্পানির বসের সাথে জানাশোনা আছে, তাই এই উন্নত দেশগুলিতে যাওয়ার visa যেমন সহজে পাওয়া যাবে, তেমনি সেখানে গিয়ে কাজও। তার জন্য আগে দিতে হবে মোটা টাকা। তবে চাইলে সেই টাকা অর্ধেক visa হওয়ার আগে দেওয়া যেতে পারে, আর নইলে কিস্তিতে কিস্তিতে। এমনকি এই আশ্বাসও দেওয়া হয়, এর আগে অনেককে অমুক দেশে তমুক দেশে পাঠিয়েছি, যারা এখন পুরোপুরি পার্মানেন্টলি সেটেল সেই দেশে, ডলারে ইনকাম করছে, মাসে মাসে লাখ লাখ টাকা দেশে পাঠাচ্ছে। এই রকম ধরনের কথা শুনে অনেকেরই মনে আশা জাগে বিদেশে যাওয়ার। কেউ কেউ হয়তো নিজের নইলে বাপ ঠাকুরদার কষ্ট করে জমানো বহুদিনের টাকা, নইলে বাড়ি জমি বন্ধক রেখে পরিবারের লোকজনকে অনেক সময় না জানিয়েই এই বিদেশে পাড়ি দেওয়ার সিদ্ধান্ত নেয়। মোটা টাকা দেয় এই সমস্ত ভুয়ো প্রতারক এজেন্টদের, যারা টাকা নিয়ে হাওয়া। অন্যদিকে দালালদের ষড়যন্ত্রের শিকার মানুষগুলি ফিঙ্গার দিয়েছি, visa কেন আসছে না, এতদিন হয়ে গেল, অস্ট্রেলিয়াতে কি এখন লোক নেওয়া বন্ধ আছে, অস্ট্রেলিয়ার ভিসা কি এখন বন্ধ আছে, অমুক নামে কোনো কোম্পানি আদৌ কি অস্ট্রেলিয়াতে আছে, আমার ভিসাটা আসল নাকি নকল কি করে বুঝবো, এই ধরনের বিভিন্ন প্রশ্ন করে তারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে গিয়ে, আমার চ্যানেলে তো করেই।
এই অসহায় প্রতারিত মানুষগুলি। এই দু হাজার চব্বিশের রিসেন্টলি একটা ঘটনা অস্ট্রেলিয়ার খবরের কাগজ, নিউজ চ্যানেল, সোশ্যাল মিডিয়াতে হই হই ফেলে দিয়েছিল, যেটা শেয়ার করতে চাই ভীষণই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা ডাঙ্কি পথে অর্থাৎ অবৈধ পথে অস্ট্রেলিয়াতে আসতে চায়। উনচল্লিশ জনের একটা গ্রুপ, যাতে ছিল পাকিস্তানি, ভারতীয়, বাংলাদেশি, যারা জলপথে মাছ ধরা নৌকায় চেপে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে বেইগল বে নামে একটা জায়গায় এসে পৌঁছায়। তাদের দেখে সন্দেহজনক মনে হওয়ায় সেখানকার স্থানীয় লোকজন তৎক্ষণাৎ খবর দেয়। পুলিশ এসে তাদের ধরে নিয়ে যায়। তাদের জল এবং খাবার দেওয়া হয়, শারীরিক চিকিৎসা করে দেখা হয় তারা সুস্থ আছে কিনা, কারণ তাদের মধ্যে বেশ কয়েকজনের প্রায় মরো মরো অবস্থা হয়েছিল। তারপর ধীরে ধীরে তাদের জিজ্ঞাসাবাদ করা হয় তারা কিভাবে কেন অস্ট্রেলিয়াতে এসেছে, কি চায় তারা, অর্থাৎ তাদের উদ্দেশ্য কি। লোকগুলি জানায় তাদের দেশে তারা একদমই নিরাপদ নয়, তাই তাদের অস্ট্রেলিয়াতে অ্যাসাইলাম চাই। আমরা অনেকেই জানি অস্ট্রেলিয়ার মতো আমেরিকা, কানাডা, ইউরোপ, নিউজিল্যান্ড মানে পৃথিবীর উন্নত দেশগুলিতে একটা পলিসি আছে যে রাজনৈতিক কিংবা ধর্মীয় কারণে যারা নিপীড়িত তাদেরকে মানবিক বা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে রিফিউজি হিসাবে অ্যাসাইলাম দেওয়া হয়, অর্থাৎ তারা সেই উন্নত দেশে থাকতে এবং কাজ করতে পারে। আর এই পলিসির অসৎ ব্যবহার করে কেউ কেউ। অনেক ভুয়ো এজেন্ট বা দালাল আছে যারা বেআইনিভাবে বিভিন্ন দেশে লোক পাঠায় এইটা শিখিয়ে দিয়ে। উনচল্লিশটা লোককেও তা শিখিয়ে দেওয়া হয়েছিল। আর তাই এত প্রাণের ঝুঁকি নিয়ে দশ বারো জন লোক ধরে সেই রকম একটা ফিশিং ট্রলিতে প্রায় চল্লিশ জন মিলে চার ঘন্টার ফ্লাইটের রাস্তা সাত দিন ধরে নৌকায় করে এসে তারা পৌঁছিয়েছিল অস্ট্রেলিয়াতে। তাদেরকে কিভাবে আসতে হবে, কি করতে হবে অস্ট্রেলিয়াতে এসে শিখিয়ে বলে দেওয়া হয়েছিল, কিন্তু তাদেরকে এইটা বলে দেওয়া হয়নি যে অস্ট্রেলিয়াতে জিরো টলারেন্স পলিসি আছে, অর্থাৎ যে কোনো ধরনের অবৈধ কাজে, ইল্লিগাল কাজে যদি কেউ ধরা পড়ে তার জন্য কিন্তু কোনো ক্ষমা নেই। আর তাই এই লোকগুলি ধরা পড়ার পর নানা রকম জিজ্ঞাসাবাদের দরুন যখন তাদের আসল উদ্দেশ্য ফাঁস হলো, তখন অস্ট্রেলিয়ান পুলিশ তাদের নিয়ে যায় নাইরু দ্বীপে এবং তাদের ডিপোর্ট করে দেওয়া হয়। তবে এই ধরনের ঘটনা প্রথমবার অস্ট্রেলিয়াতে ঘটেনি। এর আগেও বেশ কয়েকবার পাকিস্তান, আফগানিস্তান, ইরাক, ইরান, শ্রীলঙ্কা থেকে অবৈধভাবে লোক এসে ধরা পড়েছে অস্ট্রেলিয়াতে এবং তাদের ডিপোর্ট করে দেওয়া হয়েছে।
অর্থাৎ অস্ট্রেলিয়া তো দূরের কথা, অন্য কোনো উন্নত দেশে যাওয়ার পথও তাদের জন্য বন্ধ। শুধু তাই নয়, কোনো কোনো ক্ষেত্রে এই সমস্ত এজেন্সিরা ট্যুরিস্ট বা ভিজিটার visa নইলে স্টুডেন্ট visa তে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াতে লোক পাঠায়। আমি নিজে দেখেছি বহু স্টুডেন্ট অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে এসে পড়াশোনার শেষে ঠিকঠাক চাকরি না পাওয়ার দরুন তাদের পিআর তো দূরের কথা, কয়েক বছর এই সব দেশে থাকার পর, স্ট্রাগল করার পর নিজেদের দেশে ফেরত চলে যেতে হয়েছে এবং গেছেও। অর্থাৎ কি হলো, তাদের টাকাও গেল এবং সময়ও নষ্ট হলো। আমার বিভিন্ন ভিডিওতে অনেককেই এই ধরনের কমেন্টগুলি করতে দেখেছি, আমায় একটা visa দিন, আমার একটা visa চাই, আমি আপনার ছোট ভাইয়ের মতো, আমাকে অস্ট্রেলিয়াতে নিয়ে গেলে আমিও আমার পরিবার চিরকালের মতো আপনার প্রতি কৃতজ্ঞ হয়ে থাকব, আমাকে আপনার গাড়ির ড্রাইভার হিসেবে, নইলে আপনাদের বাগানের মালিক হিসেবে, নইলে বাড়িতে কাজের লোক হিসেবে আমাকে নিয়ে যান, একটা visa দিন, একটা কাজ দিন। Visa কোনো মুড়ির মোয়া নয় কিংবা মুড়ি মুড়কির মতো বাজারে হাটে কিনতে পাওয়া যায় না। যদি চাইলেই এত সহজে অস্ট্রেলিয়ার ভিসা পাওয়া যেত, তাহলে যে সমস্ত ইমিগ্রেন্টরা এসে অস্ট্রেলিয়াতে থাকে তারা তাহলে নিজের নিজেদের যে প্রিয় মানুষ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব রয়েছে, এমনকি দেশের সমস্ত মানুষদেরকে এই দেশে নিয়ে চলে আসতো। কার ভালো লাগে সবাইকে ছেড়ে এত দূরে বিদেশে পড়ে থাকতে? কিন্তু বাস্তবে সেটা হয় না। ভিসার ক্ষেত্রে অস্ট্রেলিয়ান ইমিগ্রেশনে যা রিকোয়ারমেন্টস সেগুলি কেউ পূরণ করতে পারলে সহজেই সে অস্ট্রেলিয়া আসার, কাজ করার এবং থাকার visa পাবে। তার জন্য কারো কাছে অযথা কাকুতি মিনতি করার কোনো প্রয়োজন নেই। অস্ট্রেলিয়ার ভিসা পাওয়াটা কিন্তু অত সহজ নয়, যথেষ্ট কঠিন এবং যদি কারো উপযুক্ত শিক্ষাগত যোগ্যতা, কারিগরি দক্ষতা থাকে এবং এই দেশে এসে নিজের খরচ চালানোর মতো আর্থিক অবস্থা যদি সেরকম যদি থাকে, তাহলেই কিন্তু এই দেশের সরকার তাদেরকে visa দেয় পড়ার জন্য, কাজ করার জন্য কিংবা পরবর্তীকালে আর কি পাকাপাকিভাবে থাকার জন্য। অর্থাৎ যাদেরকে নিলে এই দেশের আর কি উন্নতি হবে, এই দেশের সরকারের লাভ হবে, অবশ্যই তাদেরকেই visa দেওয়া হয়। তো যাই হোক, আমি এই কথাই বলবো সব শেষে যে যদি কোনো দেশে যেতে চাও অবভিয়াসলি বৈধভাবেই যাওয়া উচিত, অবৈধভাবে যাওয়ার চেষ্টা করো না, তাতে বিপদই হবে, টাকাও নষ্ট হবে, সাথে সাথে সময় নষ্ট হবে। ও আরেকটা কথা, আমার এই ভ্লগগুলো, বিশেষ করে visa রিলেটেড ভ্লগগুলোকে দেখিয়ে কেউ যদি কোনো টিকটক ভিডিও বানায় কিংবা ফেসবুকে ভিডিও দেয় যে এই বলে যে লোক নেওয়া হচ্ছে অস্ট্রেলিয়াতে, লোক পাঠানো হচ্ছে, আমরা লোক নিচ্ছি, তার জন্য কিন্তু আমি কিংবা Bengali Good Food কোনোভাবেই কিন্তু দায়ী নয়। যাই হোক, আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ভ্লগে। খুব ভালো থেকো, টাটা।